মঙ্গলবার সকালে দুর্গাপুরের ভিড়িঙ্গি এলাকায় অবস্থিত বিএসএনএল অফিসে হঠাৎ করে আগুন লাগার ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালবেলা হঠাৎ করে দমকা ধোঁয়া এবং আগুনের শিখা দেখা যায় অফিস চত্বর থেকে। বিষয়টি চোখে পড়তে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বিভাগে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকল বিভাগের একটি ইঞ্জিন। তারা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। আগুন যাতে আশেপাশের এলাকায় ছড়িয়ে না পড়ে সেই দিকেও সতর্ক দৃষ্টি রাখা হয়। দমকল বিভাগের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। যদিও চূড়ান্তভাবে আগুন লাগার কারণ জানতে তদন্ত চালানো হচ্ছে। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারাও ভিড় জমায়। এই ঘটনায় আপাতত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে অফিসের অভ্যন্তরে কিছু সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।